কি রান্না করব আমি আজকে? ভাত আমার ফুটছে, আর ভাতটা হয়ে গেছে, নামাবো। আর এখানে দেখো ডিম সিদ্ধ করছি, ডিম রান্না করব আজকে। ডিমটা কষা কষা করব, আলু ছাড়া। দেখো ডিম ছাড়ানো হয়ে গেছে, আর একটা ডিম ভেঙেও গেছে। আর এখানে তেল হয়ে গেছে, তেলের মধ্যে ডিমটাকে ভেজে নেব। এখানে দেখো পেঁয়াজ কেটেছি, কাঁচা লঙ্কা চিড়েছি আর টমেটো কেটেছি, এটা দিয়েই ডিমটা রান্না করব। দেখো ডিমটা ভেজে তুলে নিয়েছি, আর এবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো তেলের মধ্যে। একটু নুন দেবো, দিয়ে একটু ঢেকে দেবো, তাহলে পেঁয়াজটা মজে যাবে। দেখো নুন দিয়ে পেঁয়াজটা একটু ঢেকে দিয়েছিলাম, তো মজে গেছে অনেকটা। এবারে একটু লাল করে ভাজবো, ভেজে নিয়ে তারপরে মশলা দেব। দেখো এবারে এর মধ্যে আমি টমেটোটা দেব, টমেটো দেবো, একটু লঙ্কার গুঁড়ো দেবো আর হলুদ দেবো, কেন নুন তো আগেই দিয়ে দিয়েছি। আর দেবো একটু জল। এবারে এটাকে ভালো করে কষাবো। দেখো মশলা কষানো হয়ে গেছে প্রায়, আর একটু কষিয়ে নিয়ে তারপরে ডিমটা দেব। দেখো কেমন লাগছে কালারটা। আর এই যে দেখো ডিমটা, এটা এরকম কষা কষাই থাকবে। এই যে গ্রেভিটা না, এটা দিয়ে মুছে মুছে ভাত দিয়ে একদম খেতে হেভি লাগে, একদম শুকনো শুকনো করে। বন্ধুরা ডিম কাদের প্রিয় বলো? আমার তো ডিম খুবই প্রিয়, দারুণ লাগে। আর আমি বেশিরভাগ একটু ডিমটাই রান্না করি।
তো বন্ধুরা, আমার ডিম রান্না রেডি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু লাইক, কমেন্ট আর শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই সবাইকে।